জীবন মরণ মুর্শিদ আমার সাধনা, আমার মুর্শিদ আমার জীবন মরণ, মুর্শিদ আমার সাধনা, আমার মুর্শিদের না পাইলে আমি অদম বাজব না, আমার দয়ালের না পাইলে আমি অদম বাজব না। ওরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। ওরে সবাই যায় দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না।
ঘুঘুর মতন বয়ে থাকে, এটা কেমন চালাবো? আরে যা ব্যক্তি বসে থাকে, চালানো খালি বয়ে থাকবা।
হ্যালো,
স্টার্টিং পর্দায় খুব দেরি করে, সময় নাকি।
থাকতে হবে, আমরা তো থাকবো আপনাকে নিয়ে। এখন যদি আপনারা চলে যান গা তাহলে আমরা কাকে নিয়ে থাকবো? আসলে আমার বাবা বেশি দিয়ে ফেলাইছে তো, এজন্য আপনাকে পেট ভরে গেছে, আপনারা চলে গেছে। তো যাই হোক, এবারে আমি আমার দয়ালের কাছে কিছু জিজ্ঞাসাবাদ করব চরণের বিষয়। আমার দয়ালের কাছে জানার থাকবে চরণের বিষয়। এই যে আমরা চরণ বলি, আবার অনেকেই বলে পা। এই চরণ এবং পা, এটার মধ্যে তফাৎটা কি? চরণ কয় প্রকার, কোন চরণের কি নাম, কোন চরণ সাধন এবং ভজন করলে ভক্তের মৃত্যু হবে না, এবং কোন চরণ সাধন ভজন করলে ভক্তের আত্মশুদ্ধি বাড়ে। এবার এই চরণের বিষয়ে এই কথাগুলো আমার দলের কাছে জানার থাকলো। আমি কালেমা সম্বন্ধে একটি গান করব। এই কালেমাটা আমরা মুখে জবানে পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি পাঠ করার বস্তু আসলে, নাকি এটা দেখার বস্তু, নাকি জানার বস্তু, নাকি ধরার বস্তু? আমাদের জানার বিষয় আছে না দয়াল? তা আমি ছোট করে একটা গান করে তারপর বিচ্ছেদে চলে যাব।
হ্যাঁ, কালে মার ভেদ বুঝাও মরে গো, কালে মার ভেদ বুঝাও মরে, কিভাবে তা ছাবত করে। এই দেহের কালেমা দেখব আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কালেমা দেখব আমি চাইয়া। কালেমার ভেদ বুঝাও মরে গো, ও দয়াল, কালেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তা ছাবত করে।
আরে কালেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তাসাবুত করে।
কালেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তা ছাবত করে। দেহের কালেমা দেখব আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কালেমা দেখব আমি চাইয়া, দয়াল দেহের কালেমা দেখব আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কালেমা দেখব আমি চাইয়া।
ওরে কালে মারভেদ বুঝাও মরে, দয়াল কালেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তাসাবুত করে। দেহের কলমা দেখবো আমি চায়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া। ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কালাম হতে কালেমা এলো, বাজান ভবে তাহা কেমনে রে আইলো। কোন জায়গাতে গেল হইয়া।
ও আমার দরদি কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দয়াল চান কোন জায়গাতে গেল জমা হইয়া, ও দিবা দেখাইয়া কোন জায়গাতে গেল জমা হইয়া,
কালাম হতে কালেমা এলো দয়া ভবে তাহা কেমনে রে আইলো, কোন জায়গাতে গেল জমা হইয়া।
ও দিবা দেখাইয়া কোন জায়গাতে গেল জমা হইয়া, ও দিবা দেখাইয়া কোন জায়গাতে গেল জমা হইয়া।
আবার সেইখান হতে কোন বা পথে, সেইখান হতে কোন বা পথে চাইব ভক্তের কলবেতে,
ওরে সেই কাল হতে কোন পথে চাইব ভক্তের কলবেতে,
সেইখান হতে কোন বা পথে চাইব ভক্তের কলবেতে, কেমনে যায় তার কলব জারি হইয়া দয়াল, কেমনে যায় তার কলব জারি হইয়া দিবা দেখাইয়া।
আরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া,
আমার বাজান কালেমার কি নকশায় আছে, আমি জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
ও দিবা দেখায়া, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া, দিবা দেখায়া, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া,
ওরে কালেমার কি নকশায় আছে, আমি জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া, আমার দয়াল রে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
ওরে কলবের দরজা কয়টা, কও দেখি তাহার ব্যাপারটা।
ওরে গোলাপের দরজা কয়টা, বলো দেখি বাপের বেটা।
কলবের দরজা কয়টা, কও দেখি তাহার ব্যাপারটা। কোন দরজায় মালি রয় দাঁড়াইয়া দয়াল, কোন দরজায় মালি রয় দাঁড়াইয়া দিবা দেখাইয়া।
আরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কোন দরজায় উকি দিলে বাতিনি মসজিদ একটা সামনে রে মিলে, কন্যা মাথায় দরজা খুলিয়া।
ও দিবা দেখাইয়া, কোন নামে দরজাই যাই খুলিয়া, ও দিবা দেখাইয়া, কোন নামে যাই দরজাই খুলিয়া।
বাজান কোন দরজায় উকি দিলে বাতিন মসজিদ একটা সামনে রে মিলে, কন্যা মাথায় দরজা খুলিয়া।
ও দিবা দেখাইয়া, কন্যা মাথায় দরজা খুলিয়া, দিবা দেখাইয়া, কন্যা মাথায় দরজা খুলিয়া।
আবার একটা পাখি ইমাম হইয়া, ও দয়াল, একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া।
ওরে একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া।
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরে পানি দেয় খাওয়াইয়া দিবা দেখাইয়া। দেহের কালেমা দেখবো আমি চাইয়া।
ও বাজাদের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া।
সরকার রশিদ বলে এই জায়গাতে দয়াল বলবা কথা কুরআন মতে, জিজ্ঞাসা করি মনে আশা লইয়া।
ওই আমার দরদি জিজ্ঞাসা করি বড় আশা লইয়া, আমার দয়ালো জিজ্ঞাসা করি বড় আশা লইয়া।
ওরে সরকার রশিদ বলে এই জগতে, দয়াল বলবা কথা কুরআন মতে, জিজ্ঞাসা করি মনে আশা লইয়া।
ওই আমার দয়াল রে জিজ্ঞাসা করি বড় আশা লইয়া, আমার দয়াল রে জিজ্ঞাসা করি বড় আশা লইয়া।
সত্য জবাব দিলে মরে গো দয়াল, সত্য জবাব দিলে মরে অন্তর হতে ভক্তি পাবে।
ওরে সত্য জবাব দিতে পারলে অন্তর হতে ভক্তি পাবে।
সত্য জবাব দিলে মরে অন্তর থেকে ভক্তি পাবে, নইলে থাকবো না তোর ফাটা পাই তেল দিয়া বাজান, থাকবো না তোর ফাটা পাই তেল দিয়া দিবা দেখাইয়া।
ওরে দেহের কর্মা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কর্মা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কর্মা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কর্মা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া। দেহের কর্মা দেখবো আমি চাইয়া।
ওরে কালেমার ভেদ বুঝাও মরে কিভাবে তা সাবত করে,
ওরে কালে মারবে বুঝাও মানে কিভাবে তা সাবুত করে।
কালেমার ভেদ বুঝাও মরে কিভাবে তা সাবত করে। দেহের কালেমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া। বাজান দেহের কালেমা দেখবো আমি চাইয়া। তা সরকার রশিদ তার গানের গানের মধ্যে বলেছে, সত্য জবাব দিলে মরে অন্তর থেকে ভক্তি পাবে, নইলে থাকবো না তোমার ফাটা পায়ে তেল দিয়া। আমার দয়াল আবার দাঁড়ায় বলতে পারে, তুমি আমার ফাটা পা দেখলা কই?